bnp র চেয়ারপারসন বেগম khaleda জিয়ার বিরুদ্ধে করা নাশকতার ৮ মামলার কার্যক্রম বাতিল করে high court এর দেয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি পৃথকভাবে এসব রায়ের অনুলিপি supreme কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এর আগে গত বছরের অক্টোবরে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত high court বেঞ্চ রুল মঞ্জুর করে রায় দিয়েছিলেন। ৮ মামলার মধ্যে বাস পোড়ানোর অভিযোগে দারুস সালাম থানায় ২০১৫ সালের ২৯ জানুয়ারি, ৪ ফেব্রুয়ারি, ২০ ফেব্রুয়ারি, ১ মার্চ ও ৩রা মার্চ এবং যাত্রাবাড়ি থানায় ২৩শে জানুয়ারি ও ২৪শে জানুয়ারি এসব মামলা দায়ের করা হয়। পরে এসব মামলায় অভিযোগপত্র দেওয়া হয়। ২০১৭ সালে পৃথকভাবে মামলার কার্যক্রম বাতিল চেয়ে high court এ আবেদন করেন khaleda zia. তখন high court রুল জারি করে মামলার কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেন। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরের অক্টোবরে রুল মঞ্জুর করে রায় দেন high court. Desk report, Metro TV, Dhaka.